আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো সাঁতরা প্রকাশনী new and updated class nine ভৌত বিজ্ঞান ও পরিবেশ পরিচয় মাইতি বেরা সাঁতরা। দেখো অনুশীলনী চার, পদার্থ, পরমাণুর গঠন, পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ। এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমি তিন নম্বর পার্টের ভিডিও করব। দেখো প্রথম দুখানা পার্টে আমি তোমাদের এই অবধি প্রশ্ন উত্তর পুরো বুঝিয়ে দিয়েছি। আজকে আমরা দেখো প্রশ্নের মান তিন, এখানে সাতটি প্রশ্ন রয়েছে, এর উত্তরগুলো আমি সলভ করে দেবো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। এর আগের পার্ট দেখতে হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসো, চারটে বিষয়ের লিঙ্ক পাবে, প্লে লিস্টের লিঙ্ক পাবে, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল। সেই সেখানে তোমরা লিঙ্কে ক্লিক করে তোমরা সমস্ত ভিডিও দেখে নিতে পারো। আর কোন প্রকাশনের বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে তোমাদের বইয়ের কিন্তু উত্তরগুলো আমি এইভাবে সলভ করে দেবো। চলো এক নম্বরের প্রশ্ন কি বলেছে, আলফা কণা বিক্ষেপণ পরীক্ষা থেকে রাদারফোর্ড কি সিদ্ধান্তে আসেন? এটা আমরা পাঠ্য বইয়ের পেজ সেভেন্টি এইট দেখে নেব। উত্তর দেখে নাও, এই যে সিদ্ধান্ত, উত্তরটা তোমরা এখান থেকে শুরু করবে, ছবিটাকে অবশ্যই দিও এবং এত অবধি তোমাদের উত্তরটিকে লিখতে হবে। এটা হচ্ছে একের প্রশ্নের উত্তর। নেক্সট দেখো, এক হলো দুই কি বলেছে দেখো, রাদারফোর্ডের পরমাণু মডেলের ত্রুটিগুলি উল্লেখ করো। এটা আমরা পাঠ্য বইয়ের পেজ সেভেন্টি নাইন দেখে নেব। দেখো এটা আমাদের সেভেন্টি নাইন পেজ দেখে নাও, রাদারফোর্ডের পরমাণু মডেলের ত্রুটি। উত্তরে তোমরা এখান থেকে শুরু করছো, এই অবধি উত্তরটি তোমাদের লিখতে হবে। দেখো তিন নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, X two thirty five ninety two পরমাণুটির ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যা কত? আবার বলেছে পরমাণুটিতে যদি তিনটি নিউট্রন বেশি থাকতো তবে সেটির সংকেত কিভাবে লেখা হতো। চলো আমরা এটা খাতাতে দেখে নিই। চলো উত্তর ভালো করে বুঝে নাও, কারণ এই ধরনের প্রশ্ন ঘুরিয়েও কিন্তু আসতে পারে, সেম না এসে, ঠিক আছে। তাহলে দেখো এক্স এই পরমাণুটি এখানে টু থার্টি ফাইভ, এখানে আছে আমাদের নাইনটি টু। তাহলে আমরা এখানে লিখব দেখো পরমাণুর ভর সংখ্যা, আগের পাঠেই আমি শিখিয়েছি উপরেরটাকে ভর সংখ্যা বলা হয় টু থার্টি ফাইভ, ঠিক আছে। আর এটা যে পরমাণু ভর সংখ্যা আর পারমাণবিক সংখ্যা, দেখো পারমাণবিক সংখ্যা পারমাণবিক সংখ্যা কোনটা? এটাকে বলে পারমাণবিক সংখ্যা নাইনটি টু, ঠিক আছে। এবারে বলেছে দেখো বইতে তিনটি নিউট্রন বেশি থাকতো, দেখো তাই লিখবে তিনটি নিউট্রন বেশি থাকলে পরমাণুটির ভর সংখ্যা হতো, পরমাণুটির ভর সংখ্যা কত হতো? দুশো পঁয়ত্রিশ ছিল ভর সংখ্যা, তিনটে কিন্তু বেড়েছে, তাহলে কত হলো? দুশো পঁয়ত্রিশ যোগ তিন কত হলো? দুশো আটত্রিশ। তবে আমাদের প্রশ্নতে বলেছে তবে সেটির সংকেত কিভাবে লিখতো, তাহলে তার সংকেত আমরা কিভাবে লিখব? তাহলে সুতরাং এক্স, ওপরে আমরা কত লিখব? টু থার্টি এইট লিখবো, নিচে আমরা নাইনটি টু লিখবো। তাহলে আশা করি তোমরা তিনেরটা বুঝতে পেরেছো এবং এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় ঘুরিয়ে ঘুরিয়েও আসতে পারে। নেক্সট দেখো, নেক্সট দেখো চার নম্বরের প্রশ্ন দেখো, এখানে সিএল মানে ক্লোরিন থার্টি ফাইভ আর এখানে সেভেন্টিন, পরমাণুর গঠন বর্ণনা করো। চলো অঙ্কটা দেখে নিই আমরা। চলো চার নম্বর তো দেখো ক্লোরিন থার্টি ফাইভ আর এখানে হচ্ছে আমাদের সতেরো। তো এখানে আমরা এর পরমাণুর গঠনটাকে বার করব। প্রথমে দেখো এখানে লিখে দিচ্ছি আমি ইলেকট্রন, এখানে ইলেকট্রন কটা আছে? ইলেকট্রন হচ্ছে দেখো সতেরোটা, লিখিত হবে এগুলো। আচ্ছা এটাই প্রোটন, তাহলে প্রোটন কটা হলো? সতেরোটা হলো। আচ্ছা এর ভর সংখ্যা কত? দেখো ভর সংখ্যা, ভর সংখ্যা থার্টি ফাইভ হয়েছে। তাহলে নিউট্রন সংখ্যা, সুতরাং নিউট্রন সংখ্যা কি করে বার করতে হবে? থার্টি ফাইভ, অর্থাৎ ভর সংখ্যা থেকে ইলেকট্রন সংখ্যা বাদ দিয়ে দাও, তাহলে কতগুলো হলো? আঠেরোটি। এর ইলেকট্রন বিন্যাস, তো এই আঠেরোটি কোথায় কোথায় বসবে এটা তো আমাদের বার করতে হবে। তো চলো, তো এখানে লিখে দেবে তোমরা যে পরমাণুটির ইলেকট্রন বিন্যাস, এর আগেও শিখেছি, এর আগের পার্টগুলো যারা দেখেছো, কে কক্ষ তো কটা থাকবে দেখো, আমরা জানি এখানে যে টু এন স্কোয়ার, তাই তো? এন এর মানে এখানে কত আছে one, two into one square, তাহলে দুই আর এখানে এক, দুই একে দুই, দুটো হলো কে কক্ষ। এল কক্ষ টু এন স্কোয়ার মানে টু ইন্টু টু এর স্কোয়ার, দুই দুগুণে চার আর চার দুগুণে আট, তাহলে কে আট আর দুয়ে দশ হলো, টোটাল আঠেরোটা রয়েছে। তাহলে এম কক্ষ তো, তাহলে এম কক্ষে কতগুলো থাকবে আমাদের বলতো? এম কক্ষে তাহলে টোটাল হচ্ছে আঠেরোটি ছিল, সরি ইলেকট্রন ছিল সতেরোটি, সতেরো থেকে আট আর দুয়ে দশ, তাহলে সাতটি পড়ে থাকবে। তাহলে এম কক্ষে কিন্তু সাতখানা আমাদের ইলেকট্রন থাকবে, ঠিক আছে? এইভাবে তোমরা এটাকে করতে পারো। নেক্সট দেখো, আচ্ছা পাঁচের প্রশ্ন দেখো, যে হাইড্রোজেনের আইসোটোপগুলির নিউক্লিয়াসের গঠন বর্ণনা করো। পাঠ্য বইয়ের পেজ এইটি টু দেখবো। দেখো এইটি টু পেজে তোমরা চলে আসো। দেখো এই যে হাইড্রোজেনের আইসোটোপ সমূহ, হাইড্রোজেনের আইসোটোপ সমূহ সংখ্যা তিনটি, একটা হচ্ছে দেখো এই যে H one one, H two one এবং ট্রিটিয়াম হচ্ছে থ্রি ওয়ান। তার এটার হচ্ছে পুরো ইলেকট্রন বিন্যাস, পুরো এই ছকটা, এই ছক ছবি সহ তিনটে ছক তোমাদের কিন্তু লিখতে হবে, ঠিক আছে? নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, কক্ষ থেকে কক্ষান্তরে ইলেকট্রনের গমনের ফলে শক্তির শোষণ বা বিকিরণ কিভাবে হয়। পাঠ্য বইয়ের পেজ এইটটি ফাইভ দেখে নেবো। তো দেখো এর উত্তর তোমরা লিখবে এই এখান থেকে শুরু করবে এত অবধি এর উত্তরটাকে লিখে দেবে। নেক্সট দেখো ছ নম্বর দেখো সাত, এটা দেখো এখানে বলেছে দেখো থার্টি টু, এখানে সিক্সটি, এক্স এক্স টু, তাই তো? আয়নটির প্রোটন, নিউট্রন ও ইলেকট্রন সংখ্যা গণনা করো, দেখে নাও অঙ্কটি। চলো ছয় সাত, আচ্ছা এখানে হচ্ছে আমাদের এক্স, এখানে মাইনাস টু মানে দুটো ইলেকট্রন বেশি, এখানে হচ্ছে থার্টি টু, এখানে হচ্ছে সিক্সটি। এখানে মাইনাস টু মানে কি দুটো ইলেকট্রন বেশি। তাহলে এখানে আয়নটির প্রোটন সংখ্যা দেখো, আয়নটির প্রোটন সংখ্যা কত ষোলো হয়েছে, আর নিউট্রন সংখ্যাটা বার করতে হবে। দেখো নিউট্রন সংখ্যা বত্রিশ থেকে ষোলো বিয়োগ দেবো আমরা, বত্রিশ মাইনাস ষোলো কটা হলো? এখানে ষোলোটি হলো। এটা প্রোটন সংখ্যা বেরিয়েছে, মানে ইলেকট্রন সংখ্যা। তাহলে ইলেকট্রন সংখ্যা কটা হবে এখন? দেখো দেখো এই ষোলোর সাথে দুটো ইলেকট্রন বেশি রয়েছে, এই দুটোকে যোগ করে দাও, তাই কটা হলো? আঠেরোটি। আশা করি বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। প্রত্যেকটা প্রশ্ন উত্তর করে দিচ্ছি। তোমরা কোন বই পড়ছো কমেন্ট করে জানাও, কোন প্রকাশনীর বই পড়ছো, তাহলে সেই অনুশীলনীর প্রশ্ন উত্তর আমি এইভাবে সলভ করে দেবো। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।